ওং নমো মা শীতলায় নমো। এই দেখছো শীতলা মা, এই শীতলা মা বারো মাস আমার বাড়িতে থাকে। শনি মঙ্গলবার আমি উপোস করে মায়ের পুজো দিই। আজ পাঁচই মাঘ, আজকের দিনে মা চলে যাবে মন্দিরে, যেটা গ্রামের মন্দির, সবাই মিলে পুজো দেবে। প্রথমে আমি মাকে ভালো করে গোলাপ জল দিয়ে পরিষ্কার করে দুধ দিয়ে স্নান করিয়ে ঘি মধু মাখিয়ে গা মুছিয়ে দিয়ে সিঁদুর পরিয়ে দিয়ে মালা দিয়ে কাপড় মাথায় দিয়ে সামনে শাখা পলা নোয়া গামছা ফুল মিষ্টি সব দিয়ে মাকে প্রণাম করি ধূপধুনো দিয়ে। আর এই হচ্ছে বাটা, চিনি চাল ধূপকাঠি মোমবাতি ফল আর কাঁচা দুধ গঙ্গা জল দিয়ে মায়ের কাছে দিয়ে আসতে হবে। প্রথমে প্রথমে ঢাক বাজিয়ে আমাদের বাড়ি থেকে মাকে নিয়ে চলে যায়, যে যথারীতি সারাদিন পুজো হয়, আবার সন্ধ্যাবেলায় ঠিক এইভাবেই মা ফিরে আসে। প্রত্যেক বছর এইভাবেই আমাদের পুজো হয়। মা যখন চলে যায় ঘরটা বড় ফাঁকা হয়ে যায়, আবার যখন ফিরে আসে ঘর আমার ভরাট হয়ে যায়। খুব জাগ্রত ঠাকুর, নিষ্ঠা ভরে ঠাকুরকে সকলে পুজো দেয়। গ্রামের প্রত্যেকটা মানুষ আসে, উপবাস করে বাটা দিয়ে পুজো দিয়ে অঞ্জলি দিয়ে মন্দির প্রাঙ্গণে আসে। দেখতেই পাচ্ছ সব বাটা নিয়ে এসেছে, বাটাগুলো সব ফল চাল চিনি সব কিছু জমা দিতে হয় এখানে। তারপরে একটা ড্রামের মধ্যে সারা গ্রামের বউ মেয়েরা সব দুধ দেয়। প্রচুর দুধ পড়ে, প্রায় তিন কুইন্টালের কাছে। আবার এখানে কিছুটা কেনাও হয়। সবাই প্রসাদ গ্রহণ করেন পূজার শেষে। প্রসাদ না খাইয়ে কাউকেই বাড়ি পাঠানো হয় না। এত সুন্দর প্রোগ্রাম, খুবই ভালো লাগে। বছরে একবারই দূর দূরান্ত থেকে মানুষের সমাগম হয়। কত যে মানুষ এই কাজে লিপ্ত থাকে তা দেখে ভীষণই ভালো লাগে। যে যেমনভাবে পারে, কেউ রান্না করে, কেউ খেতে দেয়, কেউ কুটনো কোটে, কেউ ধয়, সবাই সবার মতন করে। আমাদের বাড়ির লোকও, ছেলে, ছেলের বাবা সবাই কাজ করে। গ্রামের মানুষ সব একসঙ্গে হাতে হাত লাগিয়ে প্রচুর প্রচুর রান্না বান্না হয়।
আশেপাশের গ্রাম, নিজেদের, আমাদের গ্রাম, সব গ্রাম থেকেই মানুষ আসে, প্রসাদ গ্রহণ করে। সকলে মিলে এই যে ফলগুলো কাটে, ফলের প্রসাদ প্রথমে দেয়া হয়, তারপরেই
মুন কলকাতায়
রান্না করা খিচুড়ি আর পায়েস প্রত্যেককে খাইয়ে তারপরেই বাড়িতে পাঠানো হয়।
কেমন আছে দাদা?
ভীষণই ভালো লাগে। এটা হচ্ছে ষষ্ঠী গাছ।
এমনি সব ঠিকঠাক আছে এখন? আসে না কেন এখানে?
এই ষষ্ঠী গাছে সবাই আজকের দিনে দুধ, চিনি, চাল, ধূপকাঠি, সিঁদুর দিয়ে মাকে পুজো করে।
অপারেশন করেছ? অপারেশন করা হয়ে গেছে? টাইম চলা ঠিক আছে?
মা ষষ্ঠী গাছ, এখানে একটা লাল পাড় শাড়ি দেওয়া হয়েছে, আমিও দিয়েছি পুজো।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি যাবো একদিন।
গ্রামের এই ঐতিহ্যগুলো ভীষণই ভালো লাগে। সব মানুষই মন দিয়ে মাকে ডাকে। মায়ের পুজো হয় নিষ্ঠা ভরে, আরতি, অঞ্জলি সব কিছুই হয়, খুবই ভালো লাগে। বছরে একবার মায়ের পুজো হয়, আর বারো মাস আমি দিই মাকে পুজো। ভীষণই জাগ্রত, অনেক গল্প আছে এই মাকে নিয়ে। গল্প যদি কোনো দিন বলি তো তোমাদের বলবো। এমনই জাগ্রত, গায়ে সার্ফ দিয়েছিলাম বলে আমার হাজব্যান্ডের সারা গায়ে ফোসকা দিয়ে দিয়েছিল। একটা এক্সাম্পল দিলাম। ভীষণই জাগ্রত, খুব নিষ্ঠা ভরে আমি মাকে ভোগ রান্না করে বাড়ি থেকে সব রকম নিয়ে যাই। মানুষজন সব খেতে বসেছে, সবাই খেতে টেতে দিচ্ছে। যতটা পারি ভোগ নিজে হাতে রান্না করে মাকে সাজিয়ে দিই প্রসাদ, হরিণট যতটা পারি। চলে এসেছি যে এখানে রান্না করা আছে, দেখো গর্ত করে দুটো কক্ষ করা হয়েছে, একটাতে খিচুড়ি আর একটাতে পায়েস আছে। প্রায় সাড়ে তিন কুইন্টাল চাল ডাল সবজি রান্না হয় এবং তিন কুইন্টাল পায়েস। খুব ভালো লাগে, সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করে, ভীষণই ভালো লাগে এই উদ্যোগ সবাই মিলে নিয়ে করে। গ্রামে কিছু কিছু ঐতিহ্য সেই ছোট্ট থেকে দেখছি, আজও সেই একইভাবে এগিয়ে চলছে। যত দিন যাচ্ছে তত মানুষ এখানে এসে আগ্রহ করে সব কিছু দিয়ে থুয়ে কাজ করছে, ভীষণই ভালো লাগে। এইভাবে সকলের মঙ্গল কামনা করে আমাদের শীতলা মায়ের পুজো সম্পূর্ণ হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
খুবই জাগ্রত ঠাকুর, নিষ্ঠা ভরে পুজো দেওয়া হয়। সকলে উপবাস করে, পূজার শেষে অঞ্জলি দিয়ে যজ্ঞ হয়। যজ্ঞ হয়ে গেলে তারপরে স্নান জল গ্রহণ করে আমরা প্রসাদ খাই। তবে আমাদের দুর্গাপূজা যেমন গ্রামে একটা হয়, সবাই মিলে এক জায়গায় হই, এই পুজোটাও তাই, সবাই মিলে এক জায়গায় হই, সকলের সঙ্গে সকলের দেখা হয়, ভীষণই ভালো লাগে। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। যথারীতি সন্ধ্যাবেলায় মা চলে এসেছে আমার বাড়িতে, ঠাকুরমশাইরা সব দিয়ে এসেছে, দিয়ে গেলেন। হ্যাঁ এসো, আমি যাব। ভীষণই ভালো লাগে মা যখন ঘরে আসেন। জলের ব্যবস্থা থেকে পাম্প থেকে সব কিছু সব মানুষের দান, কেউ কিচ্ছু কেনে না, সব কিছু দেওয়া এখানে, একটা টাকারও জিনিস কেনা হয় না, প্রত্যেকটা জিনিস গ্রামের মানুষ দান করে এখানে। সবার পূজা হয়ে গেছে, সব বাড়ি চলে গেছে। মেলাটা একবার তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। পাকা রাস্তার ধার থেকে একদম মন্দির পর্যন্ত প্রচুর স্টল বসেছে। এক একটা স্টলে এক এক ধরনের, ছোটদের খেলনা থেকে খাওয়ার জিনিস থেকে সব রকম। ভীষণই ভালো লাগে, সকলে আনন্দ করে জিনিসপত্র কেনাকাটা করে। এবার দেখছি একপাশে একটু মেলাতে যেমন নাকরদোল্লা, বাচ্চাদের মনোরঞ্জন কিছু সব বসেছে, ছোট ছোট বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। ডান দিকেই পুকুর, আমাদের বড় পুকুর। পুকুর পাড়েই কর্নারে স্বপ্নে পাওয়া ঠাকুর এই শীতলা মা এসেছিলেন এক ভাইয়ের বাড়িতে, মুসলিম ভাইয়ের বাড়িতে। অনেক কাহিনী আছে এই মায়ের। সেই তিনাকে স্বপ্ন দিয়েছিলেন, তিনি এই কর্নারে একটু মানুষের কাছে জায়গা নিয়েই এই মন্দিরটা তখন পুজো হয়েছিল, তারপরে পরেই মন্দির প্রতিষ্ঠা হয়।
ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। রাতের দৃশ্যটা কেমন সেটা তো তোমাদের দেখাবোই। দেখো রাতের দৃশ্যটা, আলোতে আলো ভরে গেছে, লাইটিং, কত মানুষ এখনও আসছে, এখনও খাচ্ছে। এখন বাজে ঘড়িতে পৌনে আটটা মতন। তাও তোমাদের কেমন লাগলো জানাবে। আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। মা শীতলা সকলের ভালো করুক এই কামনা করি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকে আসি, টাটা।